খুবই অল্প খরচে একতলা ব্রিক ফাউন্ডেশন করে বাড়ি কিভাবে করবেন, দেওয়াল ফাটবে না, খরচ কম হবে, পুরো বিল্ডিং হবে স্ট্রং। আজ এই ভিডিওটি দেখলে হয়তো কোনো সঠিক তথ্য পাবেন। দর্শক, এখানে আমরা যে 4 রুম বাড়ির নির্মাণ কাজগুলো করছি, নির্মাণ কাজগুলো দেখলে আপনি চমকে যাবেন। মাত্র 3,50,000 টাকা খরচ হবে বাড়িটার ভিটা পর্যন্ত। Welcome everyone, আসসালামু আলাইকুম। খুবই কম টাকার ভিতরে কিভাবে আমরা এই কাজটি করেছি, আপনারা কিভাবে করবেন, বিস্তারিত ভিডিওটি দেখলে হয়তো কোনো তথ্য নিয়ে আপনি আপনার বাড়ির কাজ শুরু করতে পারবেন। আমরা এখানে ভিটের মাটি কাটছি, 2.5 ফিট চওড়া, গভীরতা 2.5 ফিট, তারপরে 1 ফিট ভিট বালু দিয়ে 4 ইঞ্চির সিসি ঢালাই করেছি একটি 25 ইঞ্চি সলিংয়ের উপর, এবং তার উপর থেকে আমরা দুইটা 20 ইঞ্চি দিচ্ছি, দুইটা 15 ইঞ্চি দিচ্ছি, পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি করছি। এখানে দেওয়াল ফাটার কোনো চান্স নেই। এখানে দেখছেন সাইড থেকে সিসি ঢালাই করে আমরা কিন্তু রড দিয়ে এই গাঁথনির নিচের কাজটি কমপ্লিট করেছি। এখানে আমরা যে প্লারগুলো দিচ্ছি, প্রত্যেকটা প্লারের সাইজ হবে 10 বাই 15 ইঞ্চি। এটাকে বাংলা ভাষায় বলা হয়, মিস্ত্রির ভাষাতে বলা হয় শো পিলার। দেখুন দেওয়ালটা কতটা মজবুত হবে, প্রত্যেকটা প্লার ফাউন্ডেশনের ভিটের মধ্যে থেকেই উঠানো হচ্ছে। এখানে এই 4 রুম বাড়ির মোট ছাদ হবে 1152 স্কোয়ার ফিট। আমাদের রডের প্রয়োজন পড়েছে সিসি ঢালাইয়ের জন্য মাত্র 280 কেজি, এবং ঢালাইয়ে সিমেন্ট লাগছে সিসি ঢালাইয়ের জন্য মাত্র 20 বস্তা। পিকেটের প্রয়োজন পড়েছে ঢালাইয়ের জন্য মাত্র 1500 ইট, আর মিস্ত্রি কাজ নেওয়া মাত্র 2,20,000 টাকা। খুবই নিখুঁতভাবে মজবুত একতলা ব্রিক ফাউন্ডেশন করে বাড়ি করবেন। এই নিয়মটা ফলো করে আপনি গ্রামের মধ্যে খুবই অল্প বাজেট দিয়ে ব্রিক ফাউন্ডেশন বাড়ি করলে দেয়াল ফাটার চান্স থাকবে খুবই জিরো। তো প্রত্যেকটা কাজ আমরা খুবই নিখুঁতভাবে করার চেষ্টা করি, যার বাজেট যেমন তার কাজগুলো ঠিক তেমনভাবে করে দেওয়ার ভরসা দিই। দেখুন সিসি ঢালাইয়ের উপর থেকে এমন দুইটা 20 ইঞ্চি এবং দুইটা 15 ইঞ্চি, বাদ বাকি পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথুনি করে 1 ইঞ্চি ড্যাম্প প্রুফ দিয়েই 5 ইঞ্চি দেওয়াল 7 ফিট গাঁথুনি করে 9 ফিট 6 ইঞ্চিতে ছাদ দেওয়া হবে। অর্থাৎ বাজেট কম, কম বাজেট দিয়ে একতলা বাড়ি করবেন। এই নিয়মটা ফলো করে আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে দেওয়াল কখনোই ফাটবে না। আপনি 12 লক্ষ টাকায় কিন্তু এভাবে গাঁথুনি করে ছাদ দিতে পারবেন। পিকেট সহ এই বাড়িটার মোট গাঁথুনির জন্য ইটের প্রয়োজন পড়বে মাত্র 28,000।
28,000 ইট হলেই কিন্তু এই ভবনটা তৈরি করা সম্ভব। এবং সিমেন্টের প্রয়োজন পড়বে আপনার 250 বস্তা ছাদ পর্যন্ত এবং মোট বাড়ির সিসি ঢালাই থেকে শুরু করে লিন্টন ছাদ পর্যন্ত রডের প্রয়োজন পড়বে 2700 থেকে 2800 কেজি। অতএব মোট খরচের একটা ধারণা দেওয়া হলো, কাজের একটি বিবরণ দেওয়া হলো। আমরা কিন্তু এইভাবেই গড়ে তুলি একজন প্রবাসীর স্বপ্নের বাড়ি। অতএব যার বাজেট কম, কম বাজেটে গ্রামের ভিতর সুন্দর মানের একতলা বাড়ি করবেন, এই নিয়মটা ফলো করে অল্প বাজেট দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা করতে পারেন। তো নেক্সট ভিডিওতে আমরা আপনাদের আরও ক্লিয়ারভাবে সমস্ত দিকটা বোঝাবো এবং দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।